Good evening friend, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে হলো বৃহস্পতিবার, আর এখন ঘড়িতে বাজে 6টা বাজতে 10। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর দেখো রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি হচ্ছে মায়ের বাড়িতে। আর ওখান থেকেই যাবো, একটা বিয়ে বাড়ির অনুষ্ঠান আছে, সেখানে যাব। তাহলে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর সবাই যাবে, যাবে বলতে আমার কর্তা, ছেলে, মা, বাবা সবাই যাবে। এখন ছেলে কলেজ থেকে দাদু বাড়িতেই, মানে মায়ের কাছেই ঢুকবে, আমার মায়ের কাছেই ঢুকবে। এখন এসে যদি খুব টায়ার্ড ফিল করে তাহলে হয়তো যাবে কি যাবে না ওর ব্যাপারটা বলতে পারছি না। তবে আমি, আমার কর্তা, আমার মা, আমার বাবা, আমার দাদা, আমার বৌদি, দাদার মেয়ে সবাই যাব। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ স্কিপ করো না প্লিজ। চলো দেখ, এখন হচ্ছে বেরোচ্ছি মায়ের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। চলো। আর ভাববে হয়তো এই যে বিয়ে বাড়ি যাচ্ছে চুড়িদার পরে, এখন কুর্তি পরে যাচ্ছি মায়ের বাড়ি থেকে। ওখানে গিয়ে ড্রেস ট্রেসগুলো করবো, সব ব্যাগে নিয়ে নিয়েছি, দাঁড়াও তোমাদের দেখাই। দেখো এই ব্যাগে সব শাড়ি টাড়ি, ওই যে দেখা যাচ্ছে শাড়ি, শাড়ি টাড়ি সব নিয়ে ব্যাগেই সব শাড়ি টাড়ি নিয়ে নিয়েছি। এখন যাব, গিয়ে ওখানে রেডি হবো। চলো বেশি দেরি করা যাবে না, 6টা বাজতে চলো, যেতে যেতে 6:30 বেজে যাবে। তো বন্ধুরা দেখো এই যে রেডি হয়ে নিয়েছি। তা চলো যাচ্ছি সবাই মিলে বিয়ে বাড়ি। মায়ের বাড়িতে এসে রেডি হলাম, তারপর তো এখন কর্তাও চলে এসছে, ছেলেও কলেজ থেকে চলে এসছে। রাগ হয়ে গেছে আমার ছেলের। চলো তাই এই যে আমি, আমার কর্তা এদিকে, আর এই যে মা, সবাই মিলে বেরিয়ে পড়েছি এখন। দাদা বৌদি আসছে পেছনে, ছেলে সামনে আছে, রেখে গেছে বড় করে। এই যে হ্যাঁ দেখছি, বাবা আসুক একটু। চলো আমরা ওকে এদিকে দাঁড়াই। আমাদের যে ক্যাটারিং এর সঙ্গে, মানে আমার বন্ধু সে হচ্ছে এখানে যে ক্যাটারিং করছে, তারা আলাপ করি। এই যে
হ্যাঁ, হ্যালো।
আর এই আমার বন্ধু পকায় পকায় হাই কর ছেলে। যাই হোক চলো, খাওয়ার জন্য চলে এসছে এখন খেতে। কি গো কখন এসছো? অনেকক্ষণ। ও রঞ্জিতা তো এই তো। আচ্ছা বসো।
এই একটা দাও, দুখানা।
শুধু দুটো লাগবে। রাতে কি আবার আনবো নাকি?
দুটো কচুরি খেলে আর খেতে পারবো? কচুরি দিয়ে স্টার্ট করা যাক।
জামাই আসে তো সেই ঝাড়গ্রাম থেকে আসবে। ঝাড়গ্রাম। জামাই আসে তো রাত 12টা।
অল্প, ব্যাস ব্যাস।
এই।
এখানে কজন আছে রবিদা?
খাওয়া দাওয়া সব কমপ্লিট হলো, এবার যাচ্ছি নিচে। দেখো এখানে এসে আমার নতুন বান্ধবীর সাথে, মানে নতুন না, আমার স্কুলে আমার ছেলের সঙ্গে বন্ধু, ওর ছেলে আমার ছেলে একসঙ্গে স্কুলে পড়তো। তা এই যে ওর নাম হচ্ছে গৌরী।
আমি একটা করে
হাই হ্যালো কর। হাই বলুন তো। আমার দাদা বৌদি, কি সুন্দর লাগছে দেখো সবাই। এইদিকে আমার দিকে একটুখানি তাকাও বৌদি, এইদিকে ভিডিও হচ্ছে। বিয়ে বাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। এখন আমরা যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে। বাবা মা ছেলে বাড়ি চলে গেছে, কর্তা এখনো বিয়ে বাড়িতেই রয়েছে, মানে ওর এক বন্ধুর সঙ্গে দেখা হয়েছে, গল্প করছে। যাই হোক, ও 10টা দিয়ে ট্রেন ধরে বাড়ি চলে যাবে। আর এই যে আমি আর বৌদি এখন বাড়ি যাচ্ছি। চলো তাহলে বাড়ি থেকে যাওয়া যাক।
চলে যেতে পারতো, দাঁড়িয়ে আছে।
আর চল। শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর গতকাল এসেছি মায়ের বাড়িতে, গেছিলাম বিয়ে বাড়ি, সবাই মিলে দেখতেই পেলে, তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করেছি। তা এখন দেখো বসেছি হচ্ছে পাউরুটি সেঁকতে, মাকে দেবো টিফিন, আর বাবা গেছে ওপরে ঠাকুর ঘরে পুজো করতে। তা চলো, আজকে শুক্রবার আর আজকে আমাদের নিরামিষ। তা নিরামিষে মা রান্না করবো হচ্ছে ওই যে বড়ি দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে ঝোল, একটা বাংলা ঝোল হবে। আর তার সঙ্গে আর কি হয় দেখি, আর টক দই তো আছে, শুক্রবার তো নিরামিষ বলে টক দইটা রাখাই হয়। তা যাই হোক, তাহলে চলো মাকে পাউরুটিটা দিয়ে দিই, পুড়ে যাচ্ছে।
দিয়ে আসি চলো। পাউরুটি সেঁকে দিলাম, এখন পাউরুটিটা দিয়ে কলা দিয়ে খাবে। চল। ওমা কই গেলে? কলা দেবো তো? ব্রেকফাস্ট করে ওষুধ খাও। এই পাউরুটিটা খেয়ে নিয়ে তারপরে ওষুধ খাও, আর তার আগে গ্যাসের ওষুধ খাও একটা। হ্যাঁ, পেন কিলার খাওয়ার আগে সবসময় গ্যাসের ওষুধ খেতে হয়। এ নাও, ধর।
অত কি হবে?
অত আবার কোথায়, একটা কলা আর দুটো তিনটে পাউরুটি খাবে না?
3 পিস দিয়েছো। না, 2 পিস খাবো। এটা নাও।
আবার এটা না,
তো খেতে পারছি না দাঁতের যন্ত্রণা।
আস্তে আস্তে খাও। 3 পিস খাবে না, 2 পিস পাউরুটি খাবে। বাবা আসুক, তারপর বাবারটা সেঁকে দেবো, বুঝতে পারলে? এখন গ্যাসটা অফ থাক তখনই। বন্ধুরা আমাদের সকলের ব্রেকফাস্ট কমপ্লিট, কিন্তু ছেলে আজকে কলেজ যায়নি, কলেজে ক্লাস নেই সেরকম, তার জন্য যায়নি। আর ওর এখনো ব্রেক ওঠেই ঘুম থেকে এখনো। যাই হোক, ওর ব্রেকফাস্টটা বাকি আছে, ওর টিফিনটা রেডি করে রেখে এসেছি টেবিলের উপর। আর মায়ের ভীষণ দাঁতে ব্যথা হচ্ছে, ওই জন্য মানে দাঁড়াতে পারছে না, দাঁতের যন্ত্রণা। একদম তুমি রেস্ট নাও, বাংলা ঝোলটা আমি বসাবো। তা দেখলাম দুটো পটল পাকা হয়ে হলুদ হয়ে পেকে গেছিলো, দাঁড়াও দেখাই। এই দেখো, ভাবলাম এই দুটো একটু ভেজে নি ভালো করে কড়া করে। পাকা পটল ভাজা খেতে ভালোই লাগে। বাংলা ঝোলের সব আইটেম গুছিয়ে তো মা কেটেই দিয়েছে, বড়িটাও বার করে দিয়ে গেছে, শুধু একটু করবো। করে মাকে বলেছি তুমি রেস্ট নাও ততক্ষণ, আমি বসাচ্ছি রান্নাটা। চলো তাহলে রান্নাটা বসাই তোমাদের সাথে নিয়ে। তো বন্ধুরা দেখো এখন আমরা লাঞ্চ করতে বসে গেছি। এই যে মাও লাঞ্চ করছে এদিকে, আর আমিও বসে রয়েছি। ছেলে এখনো আসেনি, হাত ধুচ্ছে। যাই হোক, তাহলে চলো লাঞ্চ করে নিই। ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, অবশ্যই করে আমার ব্লগগুলো দেখো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজ এই পর্যন্তই, টাটা।